আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আমার দুই পাশে যেই গাছগুলো ধরে রেখেছি, অর্থাৎ এগুলো না ধরলে পাতাগুলি কিন্তু নিচ থেকে পড়ে যায়, তখন কিন্তু আর দেখা যায় না। মূলত সে কারণে এই ঘাসগুলো ধরে ধরে রাখা। আর এই গাছগুলো যেহেতু মোটামুটি আমার থেকে লম্বা বেশি হয়ে গিয়েছে, সে কারণে ভিতরে ঢুকলে আসলে আমাকে আর খুঁজে পাওয়া যায় না বা দেখা যায় না। সে কারণে আসলে ঘাসগুলো ধরে একটু কথা বলছি যে আসলে দর্শক শ্রোতা, এই গুয়াতেমালা ঘাসটি যদি আপনারা চাষ করেন তাহলে আপনাদের খামারের জন্য কতটা কতটা উপকার হবে বা কতটা খামারের খরচ কমে আসবে। দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশে দানাদার খাদ্যের দামটা অনেক বেশি, সেটা পঁয়তাল্লিশ থেকে ষাট টাকার ভিতরে কিন্তু রয়েছে দানাদার খাদ্যের দাম। আর এই কাঁচা ঘাস যদি আপনি নিজে উৎপাদন করেন তাহলে মাত্র দুই টাকা কেজি পড়ে, আর কাঁচা ঘাস কিনে যদি নেন তাহলে ছয় টাকা কেজি পড়ে। দর্শক, এক কেজি কাঁচা ঘাস যদি ছয় টাকায় কিনে নেন আর এক কেজি দানাদার যদি পঁয়তাল্লিশ থেকে ষাট, আমি ধরি পঁয়তাল্লিশও বা ষাটও বাদ, আমি ধরি পঞ্চাশ, যদি এক কেজি দানাদার পঞ্চাশ টাকা হয় আর এক কেজি কাঁচা ঘাস যদি ছয় টাকা হয় তাহলে আপনি দেখেন তিরিশ কেজি কাঁচা ঘাসের দাম কত আসে, পাঁচ ছয় তিরিশ দেড়শো টাকার মতো মনে আসে যে তিরিশ কেজি কাঁচা ঘাসের দাম। আর আপনি যদি পাঁচ কেজি দানাদারও দেন তাহলেও কিন্তু আপনার অনেক টাকা চলে আসে, আড়াইশো টাকার মতো চলে আসে পঞ্চাশ টাকা করে হলে। তো দর্শক, পাঁচ কেজি দানাদার খাওয়িয়ে কিন্তু আপনি গরু লালন পালন করতে পারবেন না। আপনার পাঁচ কেজি দানাদারের পাশাপাশি খ্যার বা সাইলেজ বা ঘাস অনেক কিছু দেওয়াই লাগবে। আর আপনি যদি তিরিশ থেকে চল্লিশ কেজি কাঁচা ঘাসই যদি গরুকে দেন তাহলে আপনি দানাদার যদি নাও দেন তাহলেও কিন্তু গরু লালন পালন করতে পারবেন। তবে আপনি অল্প কিছু দানাদার দিলেই আপনি ভালোভাবে কিন্তু গরু লালন পালন করতে পারবেন, প্লাস গরুর গ্রোথ আসবে। তো দর্শকবৃন্দ, এই হিসাবটা এই কারণেই দিলাম যে আপনার ঘাস দিয়ে যদি গরু লালন পালন করেন তাহলে গরুর খামারের খরচ কমবে এবং আপনি দিন শেষে লাভবান হবেন। আর যদি আপনি ঘাস ছাড়া গরু লালন পালন করেন দানাদার দিয়ে, খ্যার দিয়ে বা সাইলেজ কিনে, তাহলে কিন্তু আপনি অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো দর্শক, যে ঘাসগুলো দেখানো হচ্ছে এটি হলো গুয়াতেমালা ঘাস। এই ঘাসের কাটিং এবং চারা দুইটাই আমাদের কাছে রয়েছে। পাশাপাশি অন্য যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে, সেটি একেবারেই স্বল্প মূল্যে আমরা দিচ্ছি। চাইলে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।